হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইকরা কিচেন হাউস থেকে আপনাদের সমাজে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি প্রায় 250 গ্রাম চিংড়ি মাছ। মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু মরিচ ফাঁকি, অল্প একটু হলুদ ফাঁকি। সাধারণত আমরা যে ম্যারিনেটটা করে থাকি ওইভাবে করে নেব। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, 2টি লাল মরিচ, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ গোটা ধনে, 4 থেকে 5টি কাবাব চিলি, 3টা এলাচ, 2টা লবঙ্গ, একটা দারচিনি। ফ্রাই প্যানে দিয়ে জাস্ট 2 মিনিট ভেজে নেব।
একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে তার মধ্যে 4 টেবিল চামচ তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেশি সময় ধরে ভাজতে যাবেন না, জাস্ট 1 মিনিট ভেজে নিলেই হবে। এক একটা পাশ জাস্ট 30 সেকেন্ড করে ভেজে নিলেই হবে। একই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে মশলাটা মিশিয়ে নেব। এখানে 3 টেবিল চামচ টক দই নিয়েছি। দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করা মশলাটা। একটুখানি পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হতে হতে এদিকে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি। 1 মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। দিয়ে দেব আগে থেকে মিশিয়ে রাখা টক দই। দইটা দেওয়ার সময় চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে। উপরটাতে এরকম তেল বেশি উঠেছে, সেই পর্যায়ে সামান্য পানি অ্যাড করব। দিয়ে দেব কালার আনার জন্য হাফ চা চামচ মরিচ ফাঁকি, একটি টমেটো কিউব করে দেব। এ পর্যায়ে মশলাটা আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো পানি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নেব।
উপরটাতে 2 থেকে 3টি কাঁচা লঙ্কা ছেঁড়া দিয়ে এবার মিশিয়ে নিলে আমাদের চিংড়ি ভুনা রেডি। দেখতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু সেই স্বাদ।
ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখানো হয়েছে চিংড়ি ভুনা। আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন ঝটপট।
Tata, bye bye. চলে যাবার আগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে আশা করি।